সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই গার্লফ্রেন্ডের বাস দিতেছেন। তাই পুটকি পাতলা ভিডিওর থেকে আন্তরিক শুভেচ্ছা। আইকালা বাস দিতেছে আমি হালিম।
হুম, দুই মিনিটেই আউট হয়ে যায়, আসছে পুরুষত্ব দেখা।
কি বলেন দেখি আবার কোনছে?
মিনিটেই আউট হয়ে যায়, আসছে পুরুষত্ব দেখা।
ও, দুই মিনিটে ক্লিয়ার। কারণ একটা কথা কইনি কি গুদা বুলা হানার বুইরা দাদিরা ভিডিও থেকে সবকা খাইছে না? Thank you. তো দেরি আর না করে সেট ফোনটা কানের মধ্যে না খাইনি।
এই সময় কম, শুরু।
এই বুদাই শুধু দিনটা বুঝতে বকর বকর এই হালিম সিঙ্গার নাগা পারতেন।
একটা মেয়েকে ভালো করে সুখ দিতে পারিস না, আর পুরুষ
বালের পুরুষ, তুমি একটা মেয়েকে সুখ দিতে পারো না, বালের পুরুষ হইছো না?
তোমার ঢেকি এক।
ভাবি ওই সত্যি পারবো না, এক কাম করুন, আপনি আমার কাছে বলুন। তাই এনে আমার কি ভুল? ও কা পুরুষ সেদিন আমার কাছে আবার নিয়ে গেছি।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
বাবা, ছয় না মারতে পারিস, চার তো মারবি। তাও বাদ দিলাম, সিঙ্গেল রান তো।
দেখুন কিরম সত্যিয়া। তাহলে আপনি এক কাম করুন, আমার কাছে বলুন, আপনি নাকি আজকে খেলুম।
এইভাবে কোয়েন না, আমার সম্মানে আঘাত লাগতেছে।
এক থাপড় তো চৌত্রিশ হাজার ফেলে দেন, তার আবার সম্মান আছে কাপুরুষ জানি কোন কার।
যে ভালো খেলে সে মাঠে নেমেই ভালো।
এটা কিন্তু ঠিক করেছেন, যে ভালো খেলে কিন্তু মাঠে নেমে ভালো খেলে যেমনি।
ভালো মতো খেলতে না পারলে কোনো মেয়েই থাকবে না তোর।
একদম ঠিক কথা বলেছেন, খালি মেয়ে না বুইরা দাদু থাকবো না ওর কাছে।
ঠিক বলেছ।
তুমি ঠিক দাও কেন?
দুইটা ভাই একই রকম, দু মিনিটে বেশি পারে।
কি বলেন দেখি আবার কোনছে?
দুইটা ভাই একই রকম, দু মিনিটে বেশি পারে।
ও মাদার সোর, তুমি তাহলে আর বড় ভাইয়ের বউ, তোমার লজ্জা করে নিজের দেওয়ার সাথে চাকুম চুকুম করতে।
अपन में तेरे को क्या अच्छा लगता है?
সত্যি তারা কুছ ভি আচ্ছা নেই লাগা।
পাট খেতে যাবি আমার লগে, যাবি আমার লগে পাট খেতে।
আরে ডিপ জলে ওকে পাট খেতে না কিছু গ্রামে না, ওরা পাট খেতে টপা টপ খায় নাই মানুষ। এই দিদি খারাপ না, আমিও খেলাম রায়ন, আমি আগে দিয়া নই। বাদছি নইলে শুধু আমি ঠিক খাইতাম। ভাবি বাইরে না কোনে যান?
আর বললেন না, শরীর দুর্বল, ডাক্তারের কাছে নিয়ে যায়।
ভালো মন্দ দুধ মুধ কিছু খাওয়ান জানি।
ভাই খাই না, খালি আসাই।
আচ্ছা শোনো, আমি যদি মরে যাই তাহলে কি তুমি দ্বিতীয় বিয়ে করবা?
করতাম, কিন্তু পুলিশের লগা বেড়ে খাবো।
আমি মরে গেলে দ্বিতীয় বিয়ে করবা, তাতে পুলিশে ঝামেলা করবে কেন?
ভাবির জামাই পুলিশের চাকরি করে, সেই ক্যামেরা কমে থবো।
এইটাই আমি সন্দেহ করছি।
তাইলে আর দেরি কিসের, ওই ব্রয়লারটা বেশ একটা দড়ি কিনে নে। কি বুড়া হাজার বাইক চালানো একটিং দেখে ভালো লাগছে না?
হ।
এইবার দেখা যাবো ছয় ভরের খেলা।
ভালোবাসস? হ্যাঁ, তুই কি আর ভালোবাসস? ভালোবাসিস তো?
আর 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 যদি আমি না পাই, আমি মনে কর ডাইরেক্ট মরে যাবো।
ইংলিশে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, আর আমরা কি বারো বাতার নিয়ে প্রেম করে যাবার কাছে ডাইনে যায় থাকে পাই না যে নতুন আই লাগরু।
ঘরে দুঃখের আগুন জ্বালাইয়া দিলি, আমি যে তোর আপন মানুষ কেমনে পর করিলি? আমার মই নাহি গুসা কইরাছে রে, আমার মই নাহি গুসা।
আরে বাপের হোটেলে খাইয়া বাইক নিয়া ঘরো।
দিদি, তুমি এক কাম করো, লঙ্গিটা খায় না, ভালো দেখা গেছে না। না, আমি গাওয়ার চাইছিলাম কি কাঁচার দানাও।
সুন্দরী মায়া দেখিলে মুচকি হাসি মারো, কুঁজো হয়ে হেঁটে ভাবো লাগতাছে ফিটফাট।
কি গাইস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো করে দিবেন। Thank you.